জলবায়ু পরিবর্তনের ফলে চরম হুমকির মুখে বিশ্বের ইকোসিস্টেম, আর তার অন্যতম বলি হলো বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনে ভয়াল থাবা ধীরে ধীরে গ্রাস করেছে বাংলাদেশকে। পরিবেশ দূষণের জন্য মূলত বিশ্বের শিল্পোন্নত দেশগুলো দায়ী হলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে স্বল্পোন্নত ও দরিদ্র দেশগুলো। সম্প্রতি জলবায়ু পরিবর্তনের ভয়ঙ্কর থাবা থেকে বিশ্বকে রক্ষা করতে আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত হয়ে গেল জলবায়ু সম্মেলন COP29। তবে সে সম্মেলন থেকে কাঙ্ক্ষিত ফলাফল আসেনি, এমনটাই দাবি দরিদ্র দেশগুলোর। আর সেক্ষেত্রে বাংলাদেশের পাওনা কতটুকু তা সহজেই অনুমেয়। তবে এমন অবস্থায় পরিবেশবিদদের হাত গুটিয়ে থাকাটাও নেহাতি সময়ের অপচয়। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশে কি কি প্রভাব পরিলক্ষিত হচ্ছে এবং বাংলাদেশকে জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব থেকে রক্ষার জন্য করণীয় কি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। যদিও জলবায়ুর পরিবর্তন একটা বৈশ্বিক সমস্যা, তবুও উন্নয়নশীল ও অনুন্নত অর্থনীতির দেশগুলোর ওপর এর প্রভাব হবে ভয়ঙ্কর ও অসামঞ্জস্যহীন। কেননা এসব দেশে পরিবর্তিত পরিবেশ ও পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানোর উপাদান, জ্ঞান বিজ্ঞান ও কলাকৌশলের তীব্র ঘাটতি রয়েছে। মজার বিষয় হচ্ছে, উন্নত দেশগুলোর জনগণের উন্নত জীবনযাপনের বলি হচ্ছে বা হবে উন্নয়নশীল দেশগুলো, আর তার জ্বলন্ত একটা উদাহরণ হচ্ছে বাংলাদেশ। যেমন বিশ্বব্যাংকের হিসেবে পৃথিবীর মোট গ্রিনহাউস গ্যাসের মাত্র 0.40% নিঃসরিত হয় বাংলাদেশে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা হব জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত শীর্ষ 10টি দেশের একটি। কিন্তু কেন এমন জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে অন্যতম বলি বাংলাদেশ? মূলত ভৌগোলিক অবস্থান, অতিরিক্ত জনসংখ্যা, দরিদ্র ও সামাজিক সুরক্ষার অপ্রতুলতা বাংলাদেশের ঝুঁকিকে দিন দিন প্রসারিত করছে। ফলে আবহাওয়া বিভিন্ন চলক যেমন বৃষ্টিপাত ও গড় তাপমাত্রার পরিবর্তনের কারণে পরিবেশের বিভিন্ন উপাদানের অভিঘাত বৃদ্ধিতে অর্থনীতির খাতওয়ারি প্রভাব ধীরে ধীরে তীব্রতর হচ্ছে, যা সামনের দিনে সুষ্ঠু ব্যবস্থাপনার বাইরে চলে যেতে পারে। গবেষণা দেখা গেছে, দেশের উপকূলীয় ও অভ্যন্তরীণ অঞ্চলগুলোতে তাপমাত্রা ও বৃষ্টিপাতের পরিবর্তনশীলতা ব্যাপক, যা খুবই উদ্বেগের। গত 50 বছরে দেশের দিন ও রাতের উষ্ণতার হার বেড়েছে, একইভাবে দিন ও রাতের শীতলতা ভীষণ হ্রাস পেয়েছে। অর্থাৎ গত 5 দশকে উষ্ণ দিনের সংখ্যা উপকূলীয় অঞ্চলগুলোতে প্রতি বছরের গড়ে 0.394 দিন এবং দেশের অভ্যন্তর ভাগে 0.15 দিন করে বেড়েছে। গত 5 দশকে দেশের অভ্যন্তরে সর্বোচ্চ টানা শুষ্ক দিনের সংখ্যাও কমেছে। আরও শঙ্কার বিষয় হচ্ছে, উপকূলীয় নিম্নভূমির এলাকাগুলোতে বৃষ্টিপাতের হার দিন দিন বাড়ছে। তাপমাত্রা ও বৃষ্টিপাতের অনিয়মিত আচরণ কৃষিক্ষেত্রে যেমন ফসলের উৎপাদন ব্যাহত করছে, তেমনি চিরায়ত কৃষিচিত্র পাল্টে গেলে কর্মসংস্থান হ্রাসের কারণে জীবিকার সংকট তীব্রতর হবে।
গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার পলি মাটি দিয়ে হাজার হাজার বছর ধরে গড়ে উঠেছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ ইন্দো গাঙ্গেয় সমতল ভূমি, যার মধ্যে নদী ব্যবস্থার ব্যাপ্তি 175 মিলিয়ন হেক্টর, কিন্তু এর মাত্র 7% রয়েছে বাংলাদেশে। এই ছোট অংশ দিয়ে বন্যার সময় সেকেন্ডে 1,38,700 ঘনমিটার পানি বঙ্গোপসাগরে পড়ে। একসঙ্গে এত পানি নির্গমনের বিবেচনায় বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম। জলবায়ু পরিবর্তনে আকস্মিক অনিয়মিত বন্যার প্রকোপ দেশে বাড়ছে বলে আমাদের গবেষণায় দেখা যায়। 2020 সালে এমনটা হয়েছে এবং নদী ভাঙনও ছিল ভয়াবহ। অতীতে অনেক বড় বড় বন্যা দেশে হয়েছে এবং আমাদের অভিযোজন কৌশল ছিল কার্যকর, কিন্তু চরম ও অনিয়মিত বৃষ্টিপাত বাড়লে বন্যার স্থানিক ও কালিক ধরনের ব্যাপক পরিবর্তন আসবে। সুতরাং বর্তমান অভিযোজন কৌশল খুব কমই ফলপ্রসূ হবে। বন্যার অস্বাভাবিক আচরণে জলবায়ু পরিবর্তনের পাশাপাশি যত্রতত্র ভূমির উন্নয়ন, যেমন রাস্তাঘাট, অপরিকল্পিত অবকাঠামো নির্মাণও সমানভাবে দায়ী। এদিকে বিশ্বে কার্বন নিঃসরণ হ্রাসের পরিবর্তে বাড়ছে, ফলে হিমালয়ের হিমবাহ ও গ্রিনল্যান্ডের বরফের আচ্ছাদন দ্রুতলয় কমছে। হিমবাহের বরফ গলার তীব্রতা বাড়লে আমাদের মতো নিম্নভূমির ভূখণ্ডের জন্য বিভিন্ন ধরনের হুমকি রয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্র সমতল বৃদ্ধি, অনাবৃষ্টি ও দাবদাহ আরও বাড়বে। ফলে উপকূল বিস্তীর্ণ এলাকায় লবণাক্ততার বৃদ্ধির কারণে পরিবেশ প্রতিবেশ বিপদাপন্ন হয়ে উঠবে, যার কিছু কিছু এরই মধ্যে দৃশ্যমান। জলবায়ু পরিবর্তনে ভয়াল থাবা থেকে বাঁচতে কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করা জরুরি, যেমন জীবাশ্ম জ্বালানি ব্যবহার হ্রাস, মিথেন গ্যাস নির্গমন হ্রাস করা, নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার বৃদ্ধি, পেট্রোল ও ডিজেলের ব্যবহার, বৃক্ষরোপণের হার বৃদ্ধি, বায়ু থেকে গ্রিনহাউস গ্যাস দূরীকরণ ও দরিদ্র দেশগুলোকে আর্থিক সহায়তা প্রদান। সর্বশেষ বলা যায়, জলবায়ু পরিবর্তনের কারণে নতুন চ্যালেঞ্জগুলো মোকাবেলায় ও সক্ষমতা তৈরিতে প্রয়োজন এ বিষয়ে আরও বিস্তর গবেষণা, সমোপযোগী পদক্ষেপ ও আন্তর্জাতিক অঙ্গনে ক্ষতি মোকাবেলায় উন্নত দেশগুলোর সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা। আর এর মাধ্যমে জলবায়ু পরিবর্তনের সম্ভাব্য ঝুঁকি থেকে দেশকে কিছুটা হলেও রক্ষা করা সম্ভব। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।